বেসিক ইংলিশ বলতে আসলে কি বোঝায়? তোমার লক্ষ্য যদি হয় স্পোকেন ইংলিশ শেখা, I E L T S, G R E, GMAT, B C S, bank job, I B A, যেটাই হোক না কেন, তুমি যখনই দেখবে যে এই জিনিসগুলোর বা এই লক্ষ্যগুলো, এই বিষয়গুলোকে টার্গেট করে তুমি প্রস্তুতি নিতে যাবে, দেখবে যে এই বেসিক ইংলিশের টার্মটা তোমার কাছে চলে আসবে। অর্থাৎ তোমার বড় ভাই বা শিক্ষক এরা কিন্তু বলবে যে আসলে তোমার ইংলিশের বেসিক কেমন। যদি ইংলিশের বেসিক ভালো হয় তাহলে প্রস্তুতি তোমার জন্য অনেক সহজ হবে, আর যদি বেসিক খারাপ হয় তাহলে প্রস্তুতি তোমার জন্য একটু কঠিন হবে, অর্থাৎ তোমাকে একদম শূন্য থেকে শুরু করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসলে জানি না যে ওই বেসিক ইংলিশ বলতে আসলে কি বোঝায়, অর্থাৎ বেসিক ইংলিশটা আসলে কি, আমি কিভাবে বুঝবো যে আমার বেসিক ভালো নাকি খারাপ। তো চলো প্রথমে আমরা এটা জেনে নেই। প্রথমে আমরা একটু বইয়ের ভাষায় অর্থাৎ কেতাবি ভাষায় দেখবো যে বেসিক ইংলিশ জিনিসটা আসলে কি। তোমরা এখানে দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বেসিক ইংলিশ হলো ইংরেজি ভাষার মৌলিক শব্দভাণ্ডার, ব্যাকরণ ও বাক্য গঠনের সহজ নিয়মগুলোর সমন্বিত রূপ, যা দৈনন্দিন যোগাযোগ ও সাধারণ লেখালেখির জন্য প্রয়োজন হয়। আমি নিশ্চিত যে কথাটি তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে গেল, তাই না? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের মানে মূল বিষয়টা আমরা কিন্তু আসলে বুঝিনি, একটু ডেফিনেশন টাইপের হয়ে গেল। তো চলো আমি আরও সহজ ভাষায় একদম সোজা কথায় তোমাকে আমি বলে দিচ্ছি যে বেসিক ইংলিশ মূলত এই যে তিনটা জিনিস তুমি এখানে দেখতে পাচ্ছ, এই তিনটা বিষয়ের সমন্বিত রূপটাই হচ্ছে বেসিক ইংলিশ। তোমাকে আমি আরও বিস্তারিত সহজ করে বুঝাই। দেখো যে এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে নেসেসারি ভোক্যাবুলারি, অর্থাৎ প্রয়োজনীয় ইংরেজি শব্দসমূহ। অর্থাৎ বেসিক ইংলিশের যে প্রথম যেই জিনিসটা রয়েছে সেটা হলো যে তোমাকে প্রয়োজনীয় কিছু ইংরেজি শব্দ জানতে হবে, যেই শব্দগুলো জানলে তোমার ইংরেজি বলা বা ইংরেজি লেখা, পড়ে বোঝা অথবা শুনে বোঝার ক্ষেত্রে তোমার জন্য সহায়ক হবে। এবং এরপর যেটা লাগবে যে শুধু ভোক্যাব বা ওয়ার্ডস জানলেই হবে না, তোমাকে কিছুটা বেসিক গ্রামার জানতে হবে। কীরকম বেসিক গ্রামার? এই ধরো ইংরেজি বাক্য তৈরির যে মৌলিক ধারণা রয়েছে সেই ধারণাটি তোমার থাকতে হবে। অর্থাৎ তুমি যেন ছোট ছোট ইংরেজি বাক্য নিজে থেকে তৈরি করতে পারো বা কিছুটা তুমি লিখতে পারো বা পড়ে বুঝতে পারো। এই যে মানে ইংলিশ বাক্য বা ইংরেজি কথা কিভাবে তৈরি হয় সেই বেসিক কনসেপ্টটা তোমার থাকতে হবে। এরপরে যেটা রয়েছে সেটা হলো প্রনাউন্সিয়েশন অ্যান্ড ওয়ার্ড চয়েস। অর্থাৎ এই যে তুমি কিছু ওয়ার্ডস জানো, কিছুটা বেসিক গ্রামার জানো, তুমি যেন এই যে ওয়ার্ডস বা ইংরেজি বাক্যগুলো একটু সঠিক উচ্চারণে পড়তে পারো বা কোথায় কোন শব্দ ব্যবহার করতে হবে সেই ধারণাটা যেন তোমার থাকে। তো এই তিনটা জিনিসের একটা কম্বাইন্ড যে প্যাকেজ, এটাকেই মূলত বলে হচ্ছে তোমার বেসিক ইংলিশ। এখন এরপরেও কিন্তু তোমার কাছে আসলে প্রশ্ন থেকেই যায় যে আমি কিভাবে বুঝবো যে আমি প্রয়োজনীয় ইংরেজি শব্দগুলো জানি, বা আমি কিভাবে বুঝবো যে ইংরেজি বাক্য তৈরির যে মৌলিক ধারণা, বেসিক কনসেপ্ট, সেটা আমার আছে, অথবা আমি কিভাবে বুঝবো যে আমার উচ্চারণ ঠিক আছে বা আমি শব্দ চয়ন সম্বন্ধে সম্যক ধারণা রাখি।
তো এটার জন্য আমি তোমাকে আরও সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো যে তুমি কিভাবে আসলে বুঝবে তোমার বেসিক কেমন। এই যে আমরা বললাম যে নেসেসারি ভোকাবুলারি, basic grammar, অর্থাৎ basic concept of sentence making, এরপর হচ্ছে প্রনাউন্সিয়েশন অ্যান্ড ওয়ার্ড চয়েস, তুমি এগুলো কিভাবে বুঝবে যে আমার এগুলো ঠিক আছে কিনা? তুমি দেখো এখানে চারটা প্রশ্ন তুমি নিজেকে করো, চারটা প্রশ্ন। দেখো প্রথমে তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি এটা পারো কিনা, যে সাধারণ মানের ইংরেজি বাক্য তৈরি করতে পারা। তুমি সাধারণ মানের যে ইংরেজি বাক্যগুলো রয়েছে সেগুলো আসলে তুমি তৈরি করতে পারো কিনা নিজেকে তুমি একটু প্রশ্ন করো। এই যেমন ধরো আমি ভাত খাই সে স্কুলে যায়, বা ভাত খেয়ে আমি স্কুলে যাই, তারা আসছে আমরা যাচ্ছি, হ্যাঁ, এই যে সাধারণ মানের যে ইংরেজি বাক্যগুলো রয়েছে তুমি এগুলো আসলে তৈরি করতে পারো কিনা, এই প্রশ্নটা প্রথমে তুমি তোমাকে করো। এরপরে হচ্ছে যে ইংরেজিতে লেখা কোনো টেক্সট পড়ে তুমি বুঝতে পারো কিনা। এই যে বিশেষ করে তুমি যদি সিক্স সেভেনের স্টুডেন্ট হও, এইট নাইনের স্টুডেন্ট হও, অনার্সের স্টুডেন্ট হও, মাস্টার্সের স্টুডেন্ট হও, তোমার লেভেলের একটা টেক্সট তুমি পড়ো, তুমি ইংলিশে লেখা একটা রিডিং তুমি পড়ো, পড়ে দেখো যে আসলে তুমি সেটা বুঝতে পারো কিনা। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হবে এরকম না, তুমি যদি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টও বুঝো, এতে বোঝা যায় যে না তোমার ইংলিশের বেসিক ভালো আছে, তাই না? তো এই জিনিসটা তুমি একটু নিজেকে প্রশ্ন করো যে তুমি সাধারণ মানের ইংরেজি বাক্য তৈরি করতে পারো কিনা, ইংরেজিতে লেখা কোনো টেক্সট পড়ে বুঝতে পারো কিনা, এবং ইংরেজিতে পরিচিত কোনো টপিকে তুমি বানিয়ে লিখতে পারো কিনা। অর্থাৎ পরিচিত একটা নন টপিক, যেই টপিকটা খুবই কমন, এমন একটা টপিক সম্বন্ধে তুমি পাঁচ থেকে দশ লাইন লিখতে পারো কিনা, এইটা তুমি নিজেকে একটু প্রশ্ন করো। এবং প্রয়োজনীয় কিছু ইংরেজি শব্দের বাংলা অর্থ জানা এবং উচ্চারণ করতে পারো কিনা, অর্থাৎ যেটা ভোক্যাবুলারি, আমি যেটা একটু আগেই বললাম যে তুমি কিছু প্রয়োজনীয় ওয়ার্ডস আসলে জানো কিনা, অথবা তুমি সেগুলোর উচ্চারণ করতে পারো কিনা, এইগুলো তুমি একটু নিজেকে প্রশ্ন করো যে এই চারটা জিনিস যদি তোমার মধ্যে থেকে থাকে তাহলে তুমি বুঝবে যে হ্যাঁ আমার ইংলিশের বেসিক অনেক ভালো আছে। আর যদি না থেকে থাকে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আমার ইংলিশের বেসিক অর্থাৎ নেসেসারি যে ভোক্যাবুলারি, প্রয়োজনীয় ইংলিশ ওয়ার্ডস, এইগুলো আমার জানাই ঘাটতি আছে, বা বেসিক কনসেপ্ট অফ সেন্টেন্স মেকিংয়ে আমার ঘাটতি আছে। অথবা তুমি বুঝতে পারো যে হ্যাঁ আমি ইংলিশ তো লিখতেও পারি না, আমি ইংরেজি বাক্য তৈরি করতে পারি না, আবার ইংলিশে লেখা টেক্সট পড়েও বুঝি না, তাহলে বোঝা যাবে যে তোমার বেসিক ভালো নাই, অর্থাৎ তুমি ইংলিশে অনেক দুর্বল রয়েছো। তো এই জন্য মনে রাখবে যে এই চারটা জিনিসের, এই যে এক দুই তিন চার, এই চারটা জিনিস আমি বললাম, তোমার যদি এটা ভয়াবহ রকমের খারাপ হয়ে থাকে যে না আমি এটা একদমই পারি না, তাহলে মনে রাখবে যে তোমার ইংলিশের বেসিক বলতে আসলে কিছুই নেই। আর যদি মনে করো যে না আমি মোটামুটি এইগুলো পারি, তাহলে বুঝবে যে হ্যাঁ তোমার বেসিক মোটামুটি লেভেলে আছে। আর যদি মনে করো যে না আমি এগুলো একদম হ্যাঁ ঠিকঠাক যেভাবে আমি বললাম তুমি সেভাবে পারো, তার মানে তোমার ইংলিশের বেসিক অনেক ভালো রয়েছে। এখন তোমার বেসিক যদি ভালো না থাকে সেক্ষেত্রে করণীয় কি? তোমার হতাশ হওয়ার একদম কোনো কারণ নেই। আমি একটু পরেই তোমাকে আমি দেখাবো যে কিভাবে তুমি তোমার বেসিক ভালো না হলে, তুমি ইংলিশে অনেক দুর্বল হলে কিভাবে তুমি তোমার ইংলিশ বেসিক ভালো করবে এবং ইংলিশের কোন কোন টপিকগুলো শিখলে বা জানলে তোমার ইংলিশের বেসিক ভালো হয়ে যাবে। সুতরাং তুমি পুরো এই যে বেসিক ইংলিশের যে লেকচারগুলো, এটা পুরো প্যাকেজটাই তুমি দেখতে থাকো।